ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس. من الجن والإنس لهم قلوب لا يفقهون بها. ولهم آذان لا يسمعون بها. ولهم أعين لا يبصرون بها. أولئك كالأنعام بل هم أضل. أولئك هم الغافلون. শোনো রে আল্লাহর গোলাম, অধিকাংশ মানুষ এবং জিন হবে জাহান্নামী। মনটাকে কোমল করে শোনেন, এবার দিলটাকে নরম করে শোনেন। অধিকাংশ মানুষ এবং জিন হবে কি? জাহান্নামী কথা শুনলে, জাহান্নামের কথা শুনলে মানুষের চেহারা মলিন হয়ে যাওয়ার কথা, চেঞ্জ হয়ে যাওয়ার কথা। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলেন, অধিকাংশ মানুষ এবং জিন হবে জাহান্নামী। কেন তারা অধিকাংশ জাহান্নামী হবে? তাদের সংখ্যা আধিক্যতা হবে কেন? কি কারণে তারা জাহান্নামী হবে? লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ বলেন, আমি তাদেরকে অন্তঃকরণ দিয়েছি, ভালো এবং মন্দ বুঝার সেই সেন্স, বিবেক, হিম্মত আমি আল্লাহ তাদেরকে দান করেছি। এতদসত্ত্বে দেখা যাবে এরা ভালোটা করে না, মন্দটাই করে, শুধু করে না, করার প্রতিযোগিতাও করে। কথা কন ঠিক কিনা? এরপর আল্লাহ বলেন, কেন তারা জাহান্নামে যাবে আর তাদের সংখ্যা আধিক্য হবে? ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আমি তাদেরকে শ্রবণ শক্তি দিয়েছি। এই শ্রবণ শক্তি এই জন্য দিয়েছি, তারা আসমানি কিতাব শুনবে, আসমানি বাণী শুনবে, পয়গম্বরদের বাণী শুনবে, ওলামায়ে কেরামের কথা শুনবে, ভালো কথা শুনবে। দেখা গেছে ভালোটা না শুনিয়া তারা শুনে ডিজি, সিডি, বিসিডি, টিভি। কথা কন ঠিক কিনা? আর তাদের সংখ্যা হবে বেশি, আর এই আধিক্যতার কারণে তারা হবে জাহান্নামী। এরপর আল্লাহ বলেন, ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। আমি তাদেরকে দৃষ্টিশক্তি দিয়েছি, আমার সৃষ্টি দেখবে, আমার কুদরত দেখবে, আমার দেয় দৃষ্টিশক্তি দিয়া তারা ভালো ভালো জায়গায় বিচরণ করবে। কিন্তু দেখা যায় তারা ভালো জায়গায় যায় না, মন্দ জায়গায় যায়, শুধু যায় না, কম্পিটিশন করেও যায়। এই জন্য তারা জাহান্নামী হবে, আর তাদের সংখ্যা হবে কম না বেশি? আরো আস্তে কন, আর একটু জোরে কন। খোলা ময়দান হওয়ার কারণে বোধহয় আওয়াজটা আমি কম শুনি। কেন? এবার আল্লাহ বলে, শোনো রে গোলাম, শুধু তাদের সংখ্যাই বেশি হবে না জাহান্নামে, এবার তাদের পরিচয় নাও। পরিচয় কে দিচ্ছেন? জোরে বলেন। আগামী দিন আবার ফতুয়া দিন না, কুমিল্লার হুজুরে বইলা গেছে। সূরাটার নাম না কি? সূরাতুল আরাফ, আয়াত নাম্বার 179, মনে রাখবেন দাগ নাম্বার। এবার বলে শোনো তাদের পরিচয়, উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জন্তুর মতো। নাউজুবিল্লাহ বলতেন না? আরেকটু জোরে। উলাইকা কাল আনআম, উলাইকা কাল আনআম। শোনো, যদিও দেখো তোমরা তাদের সুরত মানুষের, আমি আল্লাহ বললাম এরা জানোয়ারের মতো।
শুধু তাই না, এরপরের অংশে আল্লাহ কি বলেন? বালহুম আদাল। এই সেন্টেন্সটা দিয়া আরেকটু ক্লিয়ার করছেন। এই কালিমাটা দিয়া, এই আয়াতের অংশটুকু দিয়া আল্লাহ আরো ধিক্কার দিচ্ছে। বালহুম আদাল, এরা চতুষ্পদ জন্তু নয়, জন্তুর মতো নয়, বাট বালহুম আদাল, এরা জানোয়ারের চেয়েও আরো খারাপ। তোমরা তাদেরকে মানুষের মতো দেখছো, এরা জন্তুর মতো, চতুষ্পদ জানোয়ারের মতো। বালহুম আদাল, এরা জানোয়ারের চেয়ে আরো খারাপ। তো জানোয়ার বলতে আমরা কি বুঝি? জীব জানোয়ার বলতে জীব, গরু, ছাগল, ঠিক নেই? জন্তু আরেকটু কঠোর, হিংস্র প্রাণী, বাঘ, সিংহ, শুকর, কুকর। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলে বালহুম আদল, এরা চতুষ্পদ জন্তু বা জানোয়ার, গরু, ছাগল, শুকুর, কুকুরের চেয়েও আরো খারাপ। উলাইকা হুমুল গাফিলুন। এদেরকে তোমরা যত সতর্ক বার্তা দাও, SMS দাও, মেসেজ দাও, যত বয়ান করে শোনাও, যত বক্তৃতা করে শোনাও, এরা সংশোধন হবে, এরা সতর্ক হবে, এরা সাবধান হবে না, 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 এরা হুঁশিয়ার হবে না, এরা মনোযোগী হবে না, এদের কলিজায় ভয় থাকবে না, এরা অলস, এরা শৈথল্য পরায়ণ হবে, এরা অভিশপ্ত জাহান্নামী। আর বাস্তবতায় আমরা তাই দেখতে পাচ্ছি, বাস্তবতায় আমরা তাই দেখতে পাচ্ছি। মাওলা কেন আইলাম রে, আল্লাহ কেন আইলাম রে, এই জামানাতে আমি কেন আইলাম রে, আল্লাহ কেন আইলাম রে, আল্লাহ কেন আইলাম রে, এই জামানাতে আমরা কেন আইলাম রে। এই জামানার মানুষগুলোর মানুষ নাহি বলে, ইল্লা মাশাআল্লাহ, সবাই না। এই জামানার মানুষগুলোর মানুষ নাহি বলে, গরু গোড়াহার মানায়া, গরু গোড়াহার মানায়া হায়নার মতো চলে। আমরা কেন আইলাম রে আল্লাহ, কেন আইলাম রে, এই জামানাতে আমরা কেন আইলাম রে মাওলা, কেন আইলাম রে আল্লাহ, কেন আইলাম রে, এই জামানাতে আমি কেন আইলাম রে। চলবে? কষ্ট হইতেছে আপনাদের? রাস্তাঘাটে চলে ওরা হাতাহাতি ধরে। আপনাকে গাজীপুর না, গাজীপুর না, ওই কুমিল্লা। মোশাং দেখেন নাই রাস্তাঘাটে? দেখেন নাই? রাস্তাঘাটে চলে ওরা গলাগলি ধরে, দেখলে ওদের চলাফেরা, দেখলে ওদের চলাফেরা মাথায় আমার ঘুরে। মাওলা কেন আইলাম রে, আল্লাহ কেন আইলাম রে, এই জামানাতে আমরা কেন আইলাম রে। আয় রব্বুল আলামিন, অধিকাংশ মানুষ এবং জিন জাহান্নামী হবে কর্মের কারণে। কথা কন ঠিক কিনা? আমলের কারণে, তোমার নাফরমানির কারণে। জোরে কন ঠিক কিনা? আল্লাহ, তুমি আমাদেরকে তাদের শামিল করিও না, তাদের সাথে সম্পৃক্ত করিও না। আল্লাহ গো, মুত্তাকিনদের অন্তর্ভুক্ত আমাদেরকে বানিয়ে দাও। আর একটা মেসেজ দিয়ে যাই, অধিকাংশ মানুষ এবং জিন জাহান্নামী বটে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ওই সমস্ত মানুষগুলো জাহান্নামী হবে না যারা আল্লাহকে ভয় করে, পরহেজগারিতা অর্জন করে, তাকওয়াভীরু হয়, তারা জান্নাতি হবে, তারা সমাজে সম্মানিত হবে, আখেরাতে জান্নাত লাভ করবে। কথা বলেন ঠিক কিনা? অধিকাংশ মানুষ এবং জিন জাহান্নামী হবে। এই মজলিস থেকে মানুষ চলে যাবে আলোচনা শেষ না করে, এটা আমার বোধগম্য নয়। কোথাও কষ্ট পেয়েছেন? রাত্র তো দিয়ে দিয়েছি, অনেক রাত্র চলে গেছে, সারা রাত্র ধরে আমরা এখানে থাকবো না। মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি 60 সানা। সামটাইম অল্প সময়ের জন্য 60 বৎসরের নফল ইবাদতের সওয়াব দিয়ে দিবেন আল্লাহ। একটু বসতে অসুবিধা হবে? আর আমি তো ওয়াদা দিছি লং টাইম চলবে না, শর্ট টাইমের ভিতরে আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। যেহেতু কর্তৃপক্ষ 10:30টায় আমাকে দেওয়ার কথা ছিল, হয়তো জরুরতে তারা 11:30টা বাজাইছে। পয়গম্বর সরকারে দো আলম নবী, উম্মতের কান্ডারি নবী, শাফায়াতের কান্ডারি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মত, হুররিমাতিন নারু আলা সালাসাতি আয়ুনিন। এই মানুষের মধ্যে আবার তিন শ্রেণীর চক্ষুওয়ালা মানুষের জন্য জাহান্নামের আগুন হারাম। হুররিমাতিন নার আলা সালাসাতি আয়ুনিন, তিন ধরনের চক্ষুওয়ালা মানুষের জন্য ওই জাহান্নাম, যে জাহান্নামের অধিকাংশ নাগরিক হবে মানুষ এবং জিন। বলেন, মানুষ এবং ওই জাহান্নামের আগুন হারাম। এবার বলেন, কয় শ্রেণীর চক্ষুওয়ালাদের জন্য? জোরে বলেন। এই হাদিসটার তর্জমা করে, অনুবাদ করে আলোচনা গুছাইয়া নিব, শেষ করে দিব ইনশাআল্লাহ। আছে ধৈর্য ক্ষমতা? এই হাদিসটার তর্জমাটা এবং কিছু ব্যাখ্যা শোনার ধৈর্য ক্ষমতা আছে? আল্লাহ আমাদেরকে সবরে জামিল, ধৈর্যের সর্বোচ্চ ক্ষমতা দান করো। তিন শ্রেণীর চক্ষুওয়ালাদের জন্য জাহান্নামের আগুন হারাম। এক নম্বরে আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ। এক নম্বরে চক্ষুওয়ালা হলো ওরা যারা আল্লাহর ভয়ে কান্দে। কার ভয়ে? আরো জোরে বলেন। গুনার ভয়ে কান্দে, মরণের ভয়ে কান্দে, হাসরের ভয়ে, সিরাতের ভয়ে, মিজানের ভয়ে, কবরের ভয়ে, নিজের অন্যায় অপরাধের কথা স্মরণ করিয়া কান্দে, নির্জনে কান্দে। বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার। আরেক হাদিস আল্লাহর পয়গম্বর বলেন, যারা আল্লাহর ভয়ে কান্দে, দোজখের আগুন তাদের জন্য হারাম। ওয়া আইনুন সাহারাত ফি সাবিলিল্লাহ, যেই চক্ষুগুলো নিদ্রাহীন থাকিয়া রাত্রি জাগরণ করে মালিককে আপন করার জন্য, দিনের অতন্ত্র প্রহরীর ভূমিকা পালন করে ইসলামের জন্য। সুবহানাল্লাহ বলেন। যেই চক্ষুগুলো জাগরণ করে কোরআন হাদিস শোনার জন্য, সুবহানাল্লাহ কইতেন না? পয়গম্বর বলেন, ওয়া আইনুন সাহারাত ফি সাবিলিল্লাহ, যেই চক্ষুগুলো জাগরণ করে আল্লাহর ইবাদতে রাত্রি কাটায়। আল্লাহু আকবার। আল্লাহ গো, গাজীপুরের এই উর্বর জমিনের উপরে কিন্তু আজকে চান্দি নাই, কুয়াশা ঝরতেছে, দেখা যায় না, মৃদু মৃদু বাতাস প্রবাহিত হচ্ছে, বোঝাও যায় না। ও মালিক, রহমতের নজর দাও।
তোমার এই গোলামদের দিকে, আমার মতন এই পাপী বান্দার দিকে আমরা জাগরণ করছি রে আল্লাহ, তোর সন্তুষ্টির জন্যে, কোরআনের মোহাব্বতে। জোরে কন ঠিক কিনা? তোমার পয়গম্বর বলছে, যারা তোমার সন্তুষ্টির জন্য এবাদতে শামিল হওয়ার জন্য, এবাদতের ময়দানে শামিল হওয়ার জন্য, তোমার সন্তুষ্টি অর্জনের জন্য রাত্রে জাগরণ করে, দিনের অতন্দ্র প্রহরীর ভূমিকার নেয়, তোমার পয়গম্বর বলছে, জাহান্নামের আগুন ওই চক্ষুওয়ালার জন্য হারাম।
আল্লাহ, তুমি আজকের এই ময়দানকে কেন্দ্র করে তো আমাদেরকে মাফ করে দিতে পারো। পারেনি আল্লাহ, নাকি কারো সুপারিশ লাগবে? হ্যাঁ?
وعين غضت عن محارم الله। আরেক প্রকারের চক্ষুওয়ালা হলো যারা অশ্লীল বেহায়াপনা থেকে নিজের দৃষ্টিকে সংযত রাখে।
সুবহানাল্লাহ বলেন। বুঝেন নাই মনে হয়?
পাপের কাজ, পাপের জায়গা, সেদিকে গেলে পাপ হয়, তাকাইলেও গুনাহ হয়, এরকম কিছু কাজ আছে না নাই? শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আল্লাহর ভয়ে জাহান্নামের কথা স্মরণ করিয়া ওই বস্তুটার দিকে তাকায় না, নিজের দৃষ্টিকে সংযত রাখে, এমন চক্ষুওয়ালা মানুষটার জন্য জাহান্নামের আগুন হারাম।
তাহলে অধিকাংশ মানুষ এবং জিন হবে
জাহান্নামী বটে, তবে তিন শ্রেণীর চক্ষুওয়ালাদের জন্য জাহান্নামের আগুন হারাম ঘোষণা করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। অনুবাদ তর্জমা শেষ করলাম।